লক্ষ লক্ষ শিশু আকাশের দিকে তাকিয়ে, পেট ফুলে আছে, চোখ দুটি বড় বড় বিস্ময়ে। যশোর রোডে দীর্ঘ বাঁশের কুড়ে ঘরে তারা বাস করেছে, মাটির উপর পাটের বিছানা, না আছে খাবার, না আছে পানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বের হয়েছি বাংলাদেশের একটি ঐতিহাসিক পথ ধরে, যেটির নাম যশোর রোড। গন্তব্য ঝিকরগাছা উপজেলার গদখালির পানিসারা গ্রামে, যেটি পরিচিত ফুলের রাজধানী নামে। চলুন চোখে দেখে আসি গদখালির রঙিন জগৎ। আমরা গদখালি বাজারেই প্রবেশ করার সাথে সাথে দেখতে পাইলাম কৃষকেরা ফুল নিয়ে চলে এসেছে বাজারে বিক্রি করতে। তাদের নিজস্ব যানবাহনে করে, সাইকেল, কেউ মোটরসাইকেলে নিয়ে আসছে। তো আমরা একেবারে গেছিলাম শেষ সময়ে, তাই তেমনটা ফুলের বাজারের আনাগোনা দেখতে পাচ্ছি না। কয়েকজন মানুষ শুধু দাঁড়িয়ে আছে ফুল নিয়ে। পাশেই দেখতে পাবেন অনেকগুলো ফুলের দোকান, সেখানে ফুল বিক্রি হচ্ছে। এখানে পাইকারি দরে বিক্রি হচ্ছে। এক একটা রজনীগন্ধার তোড়া বিক্রি হচ্ছে মাত্র 10 টাকায়। গ্লাডিওলাস বিক্রি হচ্ছে। মানুষজন তাদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নিচ্ছে, আবার কারো পারিবারিক প্রয়োজনও নিচ্ছে ফুল। এই ফুল মূলত প্রয়োজন পড়ে বেশিরভাগ সময় শীতকালে এবং বর্ষা সিজনে খুব কম বিক্রি হয়। পাশেই যে গোলাপ ফুলের আটি ধরে দাঁড়িয়ে থাকতে দেখছেন, সে গোলাপ ফুল মাত্র বিক্রি হচ্ছে 50 টাকা। জিপসি ফুল বিক্রি হচ্ছে। রজনীগন্ধা ফুলগুলো মোটরসাইকেলে করে নিয়ে এসেছে কৃষক, সেখানে তারা বিক্রির জন্য। আবার অনেকে ভ্যানে করে নিয়ে এসেছে, যেগুলো বড় কৃষক। অফুরন্ত সুন্দর জায়গায় চলে এসেছি আমরা, কারণ এভাবে কখনো দেখা যায় না। শুধু এরকম ফুলের বিক্রি শুধু বাংলাদেশের মধ্যে যশোরেই দেখা যায়, আর ঢাকা শহরে বিক্রি হয় সেগুলো দোকানে করে। রাস্তার পাশে ঐতিহাসিক যশোর রোডের পাশে বিক্রি হচ্ছে এই ফুল। খুব ভোরবেলা থেকে এই ফুলের আড়ত শুরু হয়ে যায়। সুদূর ঢাকা থেকে সারা বাংলাদেশের পাইকারেরা এখান থেকে ফুল কিনে নিয়ে যায়। দেখেই মনটা ভরে যায়, আহা কি শান্তি, এত সুন্দর ফুলগুলো দেখে, কত রকমের কালার। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম একটি ফুল বাগানে। পাশেই দেখছিলাম ছাতা দিয়ে তৈরি একটি সুন্দর পার্ক। কত সুন্দর করে ছাতাগুলো নড়তেছে। মানুষজনের আনাগোনা খুব কম, কারণ আমরা গেছি একেবারে সকালবেলা। পাশে লাভ আকৃতির একটি সুন্দর করে ডিজাইন করে রাখা হয়েছে, এটা বাঁশের কঞ্চি দিয়ে সম্ভবত। আছে বাংলার ঐতিহ্য গরুর গাড়ি, গরুর গাড়ির উপরে লাগানো হয়েছে ফুলের চারা। এটা ঐতিহ্য স্বরূপ রাখা হয়েছে এখানে।
আর আমি গরুর গাড়ির উপরে বসে কথা বলতেছিলাম আপনাদের সাথে। এই সেই গরুর গাড়ি যা গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে ছিল এক সময়, এখন বিলুপ্তর পথে। কিন্তু যশোর অঞ্চলে আসলে আপনি অবশ্যই গরুর গাড়ির ব্যবহার দেখতে পারবেন এখনো। আমরা গিয়েছিলাম আব্বু আম্মু সহ ঘুরতে এই অঞ্চলে, যশোর, ঝিকরগাছা, খুলনার অঞ্চলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।